চট্টগ্রামর পাঁচলাইশ আবাসিক এলাকাত অবস্থিত এক্কান উদ্যান। বউত কিয় ইয়েনরে পাঁচলাইশ পার্ক হিসেবেও চিনি থাকে। এই পার্কখান বউত দিন বন্ধ থাকনর পর আবার নতুন গরি চালু গরা অইয়ে। এই পার্কখান চট্টগ্রাম পাঁচলাইশত অবস্থিত। যদি পাঁচলাইশ ন চিনি থাকন, চকবাজার অথবা চট্টগ্রাম মেডিকেলর সামনে আইয়েরে হনিকাত্তে ফুছার লইলে দেহা দিবো, ইত্তুন একদম কাছে ইয়েন। আর যদি ফতিয়াবাদ, অক্সিজেন, মুরাদপুর ওই সাইডত্তুন আইস্তেছন, তইলে 3 নম্বর বাসত উডি স্টেশনত হইবেন পাঁচলাইশ নামাই দিবার লাই, তইলে নামাই দিবো। ইত্তুন স্থানীয় দোয়ানদার অক্কলত্তে ফুছার লইলে নতুন পার্কখান হইয়ত, তইলে দেহাই দিবো। এই পার্কখানর জাগাত আগে এক্কান ছোড এক্কান পার্ক আছিল, যার নাম আছিল জাতীয় সংঘ উদ্যান। সেই সুবাদে সংস্কারর পর পার্কখানর নাম রাখানোর কথা আছিল জাতীয় সংঘ উদ্যান, কিন্তু আন্দোলনর পর এ পার্কখানর নাম রাখা হয় জুলাই স্মৃতি উদ্যান। এই পার্কখানত প্রবেশ গরন সম্পূর্ণ ফ্রি, হনো ধরনর টিকিট ভাড়া লাইগতো ন। আর ইয়েন প্রতিদিন বিকাল 3টাত্তুন সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। আর প্রতি সপ্তাহে বুধবারে ইয়েন বন্ধ থাকে। এডে প্রতিদিন প্রচুর মানুষ যায়, আর আড্ডা দিবাল্লাই এবং ঘুরাঘুরি গরিবাল্লাই প্রচুর জায়গা আছে। তবে ইয়েন নতুন অনর কারণে এডের গাছপালা বেগ্গুন আইজো ছোড ছোড। গাছপালা ছোড অইবার কারণে সামার মধ্যে আড্ডা দিবার ব্যবস্থা খুব কম। তাছাড়া ছোড ফোয়া অলর খেলনার সুন্দর ব্যবস্থা আছে। তারার লাই স্লিপার, দোলনা বেগ্গুনর ব্যবস্থা গরা অইয়ে। আর বিকালবেলা হাঁটাহাঁটি আর ঘুরাফিরার লাই সুন্দর এক্কান জায়গা। আর এডে মুক্ত বাতাসত বই বইরে আড্ডা দিবারও ব্যবস্থা আছে। আর এই পার্কর পশ্চিম পাশে ছবি তুলিবার লাই সুন্দর সুন্দর জায়গা আছে, চাইলে এই ছবিও তুলিত ফারিবে। চট্টগ্রামর পাঁচলাইশ জুলাই স্মৃতি উদ্যানর ভিডিও লই আজির মতো ভিডিও এদ্দুর, দেখা অইবো অন্য হনো ভিডিওত।